ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরেও ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, নিহত চার। ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বিয়ারশেবায় একটি আবাসিক ভবনে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন। দেশটির জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড অ্যাডাম এমডিএ এ তথ্য নিশ্চিত করেছেন। সংস্থাটির তথ্য অনুযায়ী চারজন নিহত হয়েছেন। এছাড়া আরও ছয়জন আহতকে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তারা। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, ক্ষেপণাস্ত্রটি আবাসিক ভবনের ওপর সরাসরি আঘাত হানে, যার ফলে আশপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস আইডিএফ জানিয়েছে, নতুন করে ইরান থেকে একাধিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এবং তারা সেগুলো গতিপথ শনাক্ত করেছে। হামলার সতর্কবার্তা পাওয়ার পর নাগরিকদের দ্রুত আশ্রয়কেন্দ্রে চলে যেতে বলা হয়েছে। ডেস্ক নিউজ, Gonomanusher Awaj.